বিদেশে আসতে গেলে আপনাদের কি কি প্রয়োজন হবে, এটা প্রত্যেক প্রবাসী যারা আপনার প্রথম ফার্স্ট টাইম আপনার বিদেশে আসবেন সবারই কিন্তু এই জিনিসটা প্রয়োজন হয়। হ্যাঁ, আমারও প্রয়োজন হয়েছিল। তো আপনারা যদি আমার কথাটা মেনে চলেন বা শোনেন, হয়তো আপনাদের বিদেশে আসার যে ইচ্ছুক সেটা হয়তো আপনার পাল্টে দিতে পারে, বা আপনারা যদি বিদেশে আসেও আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। তো ফার্স্ট টাইমে আপনারা যারা বিদেশে আসবেন, আমি বলি ফার্স্ট টাইমে আপনারা কোন লোকের মাধ্যমে আসবেন এটা সিলেক্ট করতে হবে। আপনি লোক যদি ভালো না হয়, মানে আপনাকে যে লোক নিয়ে আসবে সেই লোক যদি ভালো না হয়, আপনারা কখনোই বিদেশে এসে আপনার শান্তি থাকতে পারবেন না। আর বিদেশে আসলে পারে কিন্তু আপনি যদি একবার বিপদে পড়ে যান, আপনি কিন্তু মিনিমাম তিন বছর আপনি সেই প্যারা নিতেই হবে। আপনি ফিরে যাওয়ার মতো কোনো স্কোপ নাই যে বাংলাদেশে যেমন আপনার যে ভালো লাগলো না কাজ করলাম না চলে গেলাম, কিন্তু বিদেশে এরকম সিস্টেম নেই। আপনার ভালো লাগলেও কাজ করতে হবে, না লাগলেও কাজ করতে হবে, আপনার এখানে থাকতেই হবে। আর যদি না কাজ করেন তাহলে কিন্তু আপনার অনেক, এক তো টাকা দিয়েছেন, দ্বিতীয় আবার অনেক খরচা আছে, এবং তৃতীয় আপনার নামে মামলা হয়ে যেতে পারে। তো আপনার লোক সিলেক্ট করার পর অনেক অনেক কথা বলে, কিন্তু আমি বলি আপনি যার মাধ্যমে আসবেন প্রথমে সেই লোকটা কেমন, সেই লোকের ব্যাকগ্রাউন্ড কেমন, সেই লোক আজ আগেও যে লোকগুলো বিদেশে পাঠাচ্ছে সেই লোকগুলোর কী অবস্থা আছে, এরকম লোক যদি ভালো লোক পান তাহলে আসেন, আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন, আমি যতটা জানি। এবং দ্বিতীয়ত আপনার বাংলাদেশ থেকে কখনো কোনো ব্যাংকিং বা সুদে বা কোনো কারোর কাছ থেকে হাওলাত করে টাকা নিয়ে বিদেশে আসবেন না। আমি বলি হয়তো আপনার সময় লাগে, দুই দিন সময় লাগুক বা পাঁচ দিন সময় লাগুক বা ছয় মাস সময় নিতে পারেন, নেন সমস্যা নেই, কিন্তু এক বছর সময় নেন, কিন্তু টাকা হাওলাত করে বা সুদে করে আপনি যদি বিদেশ আসেন তাহলে কিন্তু আপনার অনেক সময় আছে, অনেক কোম্পানি আছে আপনার কাজ করে এক মাস দুই মাস তিন মাস বেতন দেয় না, তখন কিন্তু একটা আপনার সংসার থেকে মানসিক একটা প্রেশার আসবে নিজের থেকেই যে আমি এতগুলো টাকা খরচ করেছি, তো আমি এই টাকাগুলো আমি দেবো কীভাবে। এটা আপনাদের সবারই, এমনকি আমারও হয়। তো এই কাজ কখনো করবেন না। আপনার ঋণ করে, আমি একবার সাজেশন করে আপনার ঋণ করে কখনো বিদেশে আসবেনই না, তাহলে কিন্তু অনেক প্রতারিত হবে। এটা সবারই না, যারা ঋণ করে আসবেন তাদের প্রতারিত হবে। দ্বিতীয়ত আপনারা কোন দেশে আসবেন এবং কোন কাজে আসবেন এটা সিলেক্ট করবেন। আপনি তৃতীয়ত আপনার যে কাজটা বাংলাদেশে করতেন, আপনি বিশেষ করে আপনি যে কোনো কাজ হতে পারে, আপনি ধরেন রান্না কাজ হতে পারে, মাঠের কাজ, আমি যেমন আমি যেমন টেলার্সের কাজ করি, ঠিক এই কাজটার উপরে আপনি ভিসা নিয়ে আসতে পারে অবশ্যই অবশ্যই আপনি ভালো থাকবেন, কারণ এই কাজে আপনার আগের থেকে দক্ষতা আছে এবং এই কাজে আপনি ভালো কাজ পারেন। আপনার অনেকে অনেক কথা বলতে পারে, আপনি এসির কাজ দেখা যাচ্ছে আমি সেলাই কাজ জানি, যদি আমাকে এসির কাজে অফার দেন না, তুমি এসি রুমে খাবা হিসাব পাতি করবা, আমি ওই কাজে যাবো না, কারণ ওই কাজে আমার দরকার নেই, কারণ ওই কাজে আমার অভিজ্ঞতা নেই, আমি ওটা সাকসেস হতেও পারে নাও পারি, কিন্তু আমি সেলাই কাজে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস, কারণ আমি এই কাজে বুঝি যে না এই কাজটা আমার কেমন করলে অল্টার হবে, কেমন করলে ওকে হবে, মানে অল্টার বলতে কি কেমন করলে বডিটা বাদ হয়ে যাবে এবং কেমন করলে বডি ওকে হবে। এই জন্য আমি এই সেক্টরে এসেছি, এই সেক্টরে আসলে আপনার সম্মান পাবেন, এটা আমি বলছি আমি এই সেক্টরে। ঠিক আপনারা যে কাজটা বেশি দেন, আপনারা যদি ওই সেক্টরে আসেন আপনারাও সম্মান পাবেন। তো আপনারা এগুলো সিলেক্ট করার পরে এর পরবর্তী সিলেক্ট করবেন আপনার কান্ট্রি, যে কান্ট্রিতে যাবেন সেই কান্ট্রিতে আপনি যে কাজটা পারেন সেই কাজের কতটুকু সুযোগ সুবিধা আছে বা ওই কাজ আজও ওই, ওই দেশে ভালো মতো চলে কিনা, এটা আপনি সিলেক্ট করা অবশ্যই অবশ্যই দরকার। অনেকে অনেক কথা বলে, তো এটা সিলেক্ট করলে পরে যদি আপনি এই পাঁচটা সিলেক্ট করেন, আমার মনে হয় না যে প্রবাসে আপনার কোনো বিপদ হবে।
এই পাঁচটা যতদিন সিলেক্ট করবেন না, আমার পার্সোনাল প্রিপারেশন এবং পার্সোনাল আপনার যে সাজেশন থাকবে যে আপনারা কখনোই কখনোই বিদেশ আসবেন না। আসলে পারে যদি এই পাঁচটা একটা আপনি সিলেক্ট না থাকে, দেখবেন যে আপনি আমার কথা খাতা কলমে লিখে রাখবেন যে আমি যে পাঁচটা আপনি পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো যে আপনারা মেনে চলেন, বিদেশে অবশ্যই অবশ্যই আপনারা সবার থেকে শান্তি বেশি পাবেন এবং আরামও বেশি পাবেন। আর এগুলো না মেনে চললে পরে আপনাদের যে সাবজেক্টটা মিল মিলবে না। আমি যেহেতু বিদেশে আসছি, এখনও বর্তমানে বিদেশে আছি, ইনশাল্লাহ সামনেও থাকবো, কত বছর থাকবো এটা আমি জানি না। তো যারা মেনে চলবেন তাদের জীবন অবশ্যই অবশ্যই ভালো হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের খারাপ ভালো যে কোনো একটা মন্তব্য কমেন্ট করে দেবেন, কারণ আপনাদের এই চ্যানেল শুধু আপনাদের জন্যই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।